লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, পদ অফিস সহায়ক, সময় এক ঘন্টা, পূর্ণমান চল্লিশ। পরীক্ষা দুই মার্চ দুই হাজার চব্বিশ। বাংলা। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা। সুদুপায়, সৎ যোগ উপায়। বানান শুদ্ধ করে লিখুন। আকাঙ্ক্ষা, আ কয়াকার উম্ময় কয় মধ্যাংশয় ক্ষয়কার, আকাঙ্ক্ষা। দুর্নীতি, দয়সু দন্তনয়রেব দীর্ঘি তয়রসি, দুর্নীতি। এক কথায় প্রকাশ করুন। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। কারক ও বিভক্তি নির্ণয় করুন। এ দেহে প্রাণ নেই, এখানে দেহে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। লোক মুখে শুনেছি, এখানে লোক মুখে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। বাগধারা সমূহের অর্থসহ বাক্য রচনা করুন। বাঁ হাতের ব্যাপার অর্থ ঘুষ গ্রহণ। সরকারি অফিসের অধিকাংশ কর্মচারী বাঁ হাতের ব্যাপারে সিদ্ধহস্ত। কেতাদুরস্ত অর্থ পরিপাটি, ফ্যাশন বগিস। চালচলন আর পোশাকে সে খুবই কেতাদুরস্ত লোক। সাধারণ জ্ঞান। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কতজন? একজন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গানটির সুরকার কে? আপেল মাহমুদ। বিপিএসসি এর পূর্ণরূপ কি? Bangladesh public service commission. বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। স্বোপার্জিত স্বাধীনতা এর ভাস্কর কে? Shamim Sikdar. English. Fill in the gaps with appropriate word. The plane took off dash time on. Almost everybody has ambition dash fame for. He devoid dash common sense of. Neither Rahim dash his father works here nor. Dash you read you will learn if. Translate into English. সে আসবে কি আসবে না আমি জানি না। I don't know if he will come or not. যতই পড়িবে ততই জানিবে। The more you read the more you will learn. জ্ঞান অন্বেষণে আমাদের সর্বত্র যাওয়া উচিত। We should go everywhere in search of knowledge.
দয়া করে একজন ডাক্তার ডাকো। Please call in a doctor. সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য উপকারী। Walking in the morning is good for health. গণিত। চল্লিশ কেজি মিশ্রণে পাথর ও সিমেন্টের পরিমাণের অনুপাত চার অনুপাত এক। মিশ্রণটির পাথর ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করুন। সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। চল্লিশ কেজি চালে আট সদস্য বিশিষ্ট একটি পরিবারের বিশ দিন চললে সত্তর কেজি চালে একই পরিবারের কতদিন চলবে? Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।